Hello friends, welcome to my channel Eelana Beauty Salon and Spa tips and টিপসের তরফ থেকে আপনাদের কাছে উপস্থিত রীতা চ্যাটার্জি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমারও দিন খুব ভালো যাচ্ছে, কারণ পুজো আসছে, পুজো পুজো গন্ধ আমাদের কিন্তু অলরেডি ঢাকের বাদ দিতে মনে হয় বাদ্যি এক্ষুনি বাজতে শুরু করবে। আর সেই ধ্বনিটার জন্য আমরা অপেক্ষা করছি। পুজো আসা মানে একটা আনন্দ, বাঙালির সেরা উৎসব হচ্ছে আমাদের দুর্গাপুজো। আর তারপর তো পরপর রয়েছে আমাদের প্রচুর পুজোর অনুষ্ঠান রয়েছে, কালী পুজো সব পরপর, লক্ষ্মী পুজো সবই থাকে। কিন্তু দুর্গাপুজোটা আমরা খুব 4 দিন ধরে একটা বড় উৎসব আমরা পালন করি। তার জন্যে কিন্তু আমাদের সাজসজ্জা, তার জন্যই আমরা নতুন জামা কাপড় পরা, সব কিছুই কিন্তু আমাদের রিলেটেড ব্যাপার থাকে। এখানে আমার মনে হয় একটু সব রকমভাবে যেহেতু আমরা সৌন্দর্যটাকে মেনটেন করছি, এখানে আমাদের অবশ্যই করা উচিত যে কী করে আমরা এই স্কিনটাকে ভালো রাখবো, হেয়ারটাকে ভালো রাখবো, কী করে আমরা লিপসটাকে ভালো রাখবো, আন্ডারের ডার্ক সার্কেলটাকে এটাকেও দূর করব। সব রকমভাবে কিন্তু আমাদের সৌন্দর্যের একটা প্রকাশ পায়। এখন যেটা আমি বলতে চাইছি সেটা কিন্তু অবশ্যই আমার মনে হয় একটু করা উচিত, সেটা হচ্ছে আমাদের স্কিনকে আমরা কী করে ভালো রাখবো সেটা যেমন মাথায় রাখছি এবং সেই জন্য আমরা প্রচুর প্যাক ব্যবহার করছি। এটা কিন্তু অবশ্যই বলতে হবে যে আমরা যখন হাত পা এগুলো যখন যত্ন করি, ফুট কেয়ার, আবার আমাদের হাতের যত্ন যখন আমরা করি, ম্যানিকিওর পেডিকিওর এগুলো যখন করি, তখন আমরা কিন্তু স্কিনকে হাইড্রেট করতে ভুলে যাই। শুধু আমরা স্কিনে যখন আমাদের পা বা হাতের যখন অযত্ন হয়, তখন আমরা এই হাত পায়ের জন্য আমরা কিন্তু নিজেরা নিজেদের ডিজাইন করে আমরা অনেক কিছু করি। বাট আমার মনে হয় অল ওভার পুরো পূর্ণাঙ্গ সৌন্দর্যটাই হচ্ছে সৌন্দর্য, যেটা কিন্তু আমাদের সকলেরই করা উচিত। যেটা আমি বলতে যাচ্ছি যে অনেকে আছে ভীষণ ড্রাই, এক্সট্রিম ড্রাই স্কিন, যেমন আমাদের হাত পায়ে এফেক্ট হয়, তেমনি কিন্তু ফেসেও প্রচণ্ড পরিমাণে এফেক্ট হয়। যতই ক্রিম লাগাচ্ছে তাতেও কিন্তু উপকার পাচ্ছে না, এরকম হচ্ছে। বা না বুঝে যে ক্রিম লাগানো, সেটাও একটা ব্যাপার থাকে। একটা স্টেজে গিয়ে আমাদের ম্যাচিওর স্কিন হবে, আমরা জানি অ্যাবাভ 30 আস্তে আস্তে আমাদের স্কিনটা ম্যাচিওর হয়, এবং মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে হয় যেটা, সেটা কিন্তু এই বয়সের পর থেকে একটা বার্ধক্যের একটা শুরু হয়ে যায়। আর তারপরে তো স্ট্রেস তো আমাদের একটা আছে, খুব ভালো একটা ফ্রেন্ড, কেন কারুর মানে জীবনে নেই এরকম স্ট্রেস নেই, কারুর কম কারুর বেশি, সেগুলোকে আমাদের একটু ওভারকাম করতে হবে। কারণ স্ট্রেসের শিকার থেকে যদি আমরা থেকেই যাই, সেটাকে নিয়ে ভাবতে থাকি, তাহলে কিন্তু আমরা বাঁচতেই পারবো না। সুতরাং স্ট্রেস থাকবে, সব কিছুই থাকবে, সেগুলোকে ওভারকাম কী করে করবো তার রাস্তা খুঁজতে হবে, এটা হচ্ছে ব্যাপার। এখানে আমি যেটা বলছি যে রাত্রিবেলা নাইট ক্রিম আমরা লাগাচ্ছি, আমি একটা ছোট্ট সাজেশন দিচ্ছি, আমার মনে হয় অনেকেরই কাজে লাগবে এটা। নারকোল তেল খুব সাধারণ একটা জিনিস, আমাদের প্রত্যেকের ঘরে মোটামুটি থাকে। এই নারকোল তেল দিয়ে আমরা কি করে রাত্রিবেলা এটাকে ইউজ করার পরে আমরা এফেক্টটা কতটা ভালো পাই, সেটাই আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি।
নারকোল তেলের সঙ্গে আপনারা মিক্স করতে পারেন যদি মনে হয় নারকোল তেল আর তার সঙ্গে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলস, এই দুটো মিক্স করে নেবেন। নিয়ে তারপরে খুব ভালো করে স্কিনে একটু হালকা মাসাজের মতো করবেন। দেখুন যেদিকে আপনার রিঙ্কেলস আসছে অপোজিট ডিরেকশন আমরা মাসাজ করি, আমরা জানি ফোরহেডে যেহেতু আমাদের লাইন্স লাইন্স চলে আসে, আমাদের ডিরেকশন হবে সবসময় আপওয়ার্ডে। এক হাত দিয়ে আমরা স্কিনটাকে টেনে ধরবো আর এক হাত দিয়ে আমরা এরকমভাবে আর একটা হরাইজেন্টাল সমানভাবে মাসাজ করব। চোখের চারপাশটা একটু যে কোফিটসগুলো আছে এখানে যেগুলো হয় এগুলোকে রিমুভ করার জন্য আমরা রিং ফিঙ্গার যেটা হালকা একটু স্মুথলি চলে সেটা আমরা হালকা করে এখানে মাসাজ করবো। চোখের চারপাশে সুন্দরভাবে একটা অ্যান্টি ক্লকওয়াইজ ক্লকওয়াইজ আমরা মাসাজ করব। তো এইভাবে যেখানে রিঙ্কেলস আসবে সেই জায়গাগুলোকে করতে হয়, বা স্ট্রেচ করে নিয়ে সেখানে আমরা হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করব। তো কোকোনাট অয়েল বা নারকোল তেল যেটাই বলি না কেন, এখানে কিন্তু ভীষণ অ্যান্টি এজিংয়ের মানে কাজ করে। যেখানে এজিং আসছে সেখানে আপনারা এটা রেগুলার যদি বেসিসে ইউজ করতে পারেন তাহলে এটা কিন্তু অনেকটাই আমরা রুখতে পারবো। সেই জন্য নারকোল তেলকে একদম ভালোবেসে ফেলুন। যাদের প্রচণ্ড ডিহাইড্রেট ড্রাই স্কিন, যাদের ফাইন লাইন্স এখনই শুরু হয়ে গেছে, তারা অবশ্যই প্রতিদিন রাত্রিবেলা নারকোল তেল আর ভিটামিন ই ক্যাপসুল মিক্স করে প্রতিদিন লাগাতে শুরু করুন। দেখুন রেজাল্ট কী দাঁড়ায়। পরের দিন সকালে স্কিনটাকে অনেক সফট, অনেক সাপল মনে হবে, ফিল করবেন আপনি নিজে। এটা কিন্তু মানে আমি 100% শিওর। আমি নারকোল তেলকে ভীষণ ভালোবাসি এবং সেটা দিয়ে কিন্তু প্রচণ্ড উপকার পাওয়া যায় সব জায়গায়। যে কোনো জায়গাতে আমপিটে আমাদের প্রচণ্ড পরিমাণে এরকম পদ্ম কাটার মতো গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, সেটা ড্রাইনেসের জন্য হচ্ছে। সেখানে খুব ভালো করে স্ক্রাবিং করতে হবে। প্রথম স্ক্রাবিং সবসময় করতে হয়, তারপরে কি যে কোনো প্রোডাক্ট ইউজ করতে হবে। এক্সফলিয়েট না করলে, স্কিনটাকে যদি আমরা এক্সফলিয়েশন না করি, স্ক্রাবিং না করি, ডেড স্কিন না তুলি, তাহলে কিন্তু সেখানে নতুন সেলস আসতে পারে না এবং সেখানে কোনো কিছু পেনিট্রেটও হবে না, ঢুকবেও না স্কিনে। সেই জন্য আমাদের আমপিটে যখন এরকম ধরনের হয় তখন আমরা রেগুলার বেসিসে একটি অয়েল ম্যাসাজ করি, নারকোল তেলই ম্যাসাজ করি, তাতে কিন্তু স্কিনটা আস্তে আস্তে ওই যে গোটা গোটা দানা দানা মতো যেগুলো হয় সেগুলো একদম রিমুভ হয়ে যাবে, স্কিনটা অনেক ভালো থাকবে। তো এই ধরনের কিছু কিছু ছোটো ছোটো মানে টোটকা আছে যেগুলো আমরা করলে ঘরে বসে ইউজ করতে পারি, তাতে অনেক ভালো রেজাল্ট পাই। এই হচ্ছে ব্যাপার। তো নারকোল তেল আর একটা কথা বলছি যে আপনারা যদি এটাও করতে পারেন, যদি ঘুমোতে যাওয়ার আগে নারকোল কুড়ে, নারকোলটাকে কুড়বেন, কুড়ে সেটাকে পেস্ট তৈরি করবেন, মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলেন বা বেটে নিলেন, যেটাই করুন না কেন, করে নিয়ে একটা কোনো কন্টেনারের মধ্যে টাইট করে আটকে রেখে দেবেন। প্রতিদিন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে চায়ের চামচে জাস্ট মানে 3/4 মানে 3 ভাগের 1 ভাগ আপনারা তুললেন, তুলে সেটাকে খুব ভালো করে ম্যাসাজ করলেন, করে জল দিয়ে ধুয়ে আলতো করে মুছে শুয়ে পড়বেন। দেখবেন কি সুন্দর রেজাল্ট আপনার হবে, দারুণ রেজাল্ট হবে। এটাও কিন্তু খুব ভালো কাজ করে। এটা একদম র র নারকোল কোড়া থেকে যে পেস্টটা থাকে সেই পেস্টটা বেশ তেলতেলে সুন্দর একটা ফিলিংস হয়, সেটাকে দিয়ে আপনারা ম্যাসাজ করুন, দেখবেন দারুণ রেজাল্ট আসবে। এইরকম কিছু জিনিস আছে যেগুলো অ্যান্টি এজিংয়ের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আমি তো মানে প্রেফার করি কেন, যে কোনো বেসের মধ্যে নারকোল তেলটা দিয়ে দেওয়া হয়, যেমন আমি একটু আগে বললাম যে ভিটামিন ই ক্যাপসুলের সঙ্গে আপনারা ইউজ করুন, উপকার পাবেন। তেমনি যদি মনে হয় আপনাদের যে একটু অলিভ অয়েল বা অন্য কোনো অয়েলের সঙ্গে মিক্স করেও আপনারা লাগাতে পারেন, ফুল বডি আপনারা ম্যাসাজ করাতে পারেন, সঙ্গে নারকেল তেলটা অ্যাড করে নেবেন। তাতে দেখবেন আরও স্কিনে যেটা আপনার অলিভ অয়েল বা আমন্ড অয়েল যেটা কাজটা দেবে তার থেকে অনেক বেশি ময়শ্চারাইজিং এফেক্ট দেবে আপনার নারকেল তেল। তো নারকেল তেলকে কিন্তু ভুললে চলবে না। আর রেগুলার রাতে আপনারা ইউজ করে তেল লাগিয়ে শুধু অনেক অভ্যস্ত না, আপনারা ভালো করে স্কিনে লাগিয়ে নিয়ে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নারকেল তেলটাকে ভালো করে ম্যাসাজ করে কিছুক্ষণ রাখার পর জল দিয়ে ধুয়ে আলতো করে মুছে শুয়ে পড়ুন, তাতেও কিন্তু উপকার হবে। না তেল লাগিয়ে আপনার ঘুমোতেও হবে না। আর এটা যদি আপনারা এখন থেকেই কন্টিনিউ করেন, শীতকালে কিন্তু সেই স্কিনে কোনো প্রবলেম হবে না, একদম শিওর। তো সেই জন্যই এগুলো কিন্তু আমি বলছি যে আপনারা বাড়িতে এগুলো করতে পারেন, ঘরোয়া উপায়ে সকলেই ইউজ করতে পারেন। হ্যাঁ, আর তাছাড়া কিন্তু আমরা বাজার চলতি প্রচুর প্রোডাক্ট পাচ্ছি, যার মধ্যে অনেক কিছু আছে, কোকোনাট অয়েল বেস আছে, আমন্ড অয়েল বেস আছে, এই ধরনের আছে, anti ageing anti wrinkle product রয়েছে, যেগুলো আমাদের কিন্তু বার্ধক্যটাকে অনেক দূরে সরিয়ে দেয়, বা প্রিম্যাচিওর যেগুলো আমাদের অ্যান্টি রিঙ্কেলসগুলো আসে সেগুলোকেও আস্তে আস্তে কমিয়ে দেয়। তো প্রিম্যাচিওর রিঙ্কেলসগুলোকে কমাতে গেলে পরে আমাদের কিন্তু আগে থেকে মাথায় রাখতে হবে এগুলো আসে কোথা থেকে। প্রচণ্ড পরিমাণে যারা রোদে ঘুরে ঘুরে কাজ করছে, সান এক্সপোজারে যারা থাকে, তাদের কিন্তু সহজেই আমাদের কোলাজেন যে এগুলো আছে, টিস্যুগুলো আছে, সেগুলো কোলাজেনগুলোকে আস্তে আস্তে শ্রিঙ্ক করতে থাকে। তো সেগুলোকে ডেভেলপ করার জন্য, বুস্ট আপ করার জন্য আমাদের কিন্তু বাড়িতে ঘরোয়া উপায় করতে হবে। সেগুলো এইভাবে আমরা কিন্তু করতে পারি, এটা হতে পারে। আবার অনেক সময় হয় আমাদের পশ্চারের জন্য আমরা অনেক সময় কুঁচকে কথা বলি, ঠোঁট কুঁচকে বা কপাল কুঁচকে বা চোখ কুঁচকে কথা বলছি, এটা একটা হ্যাবিট হয়ে যায়, তখন সেই জায়গাগুলো রিঙ্কলস পড়তে থাকে কন্টিনিউ, সেটা আমরা বুঝতেও পারি না, ফাইন লাইন্স আসতে থাকে। তো সেগুলোকে রিকভার করার জন্য আমাদের কিন্তু এগুলোকে অ্যালার্ট হতে হবে, যাতে ওই ধরনের কোনো কিছু আমরা না করি, বা ফুল কোনো রং কিছু ইউজ করার জন্য, বা অনেক লং টাইম যদি আমরা মেকআপ রেখে দিই ফেসে, আর মেকআপ যারা করেন তাদের জন্য তো নারকেল তেল ভীষণই ভালো। প্রথমত মেকআপটাকে আমরা মেকআপ রিমুভার দিয়ে ক্লিন করে নিলাম, তারপর আমি যে নারকেল তেলটাকে লাগিয়ে রাখি মুখে কিছুক্ষণের জন্য, তারপরে কটনটাকে ভিজিয়ে, কটন বল ভিজিয়ে নিয়ে রিমুভ করে ফেলি, তাহলে আমাদের স্কিন কিন্তু সেই ড্রাইনেসটা একদম চলে যাবে, যেটা আমরা লং টাইম মেকআপের জন্য স্কিনটা ক্ষতি করেছে সেটা একেবারেই চলে যাবে। তো এরকম বিভিন্ন কাজে কিন্তু আমরা নারকেল তেলটাকে আমরা অ্যাপ্লাই করতে পারি। তো আপনারা আমার মনে হয় যে ভিডিওটি আমি করলাম এটা অনেকেই কাজে লাগবে, কারণ অ্যাবাভ 30 ইয়ার্সের ছেলে মেয়ে বোধ সকলেরই কিন্তু, বা যারা ভীষণ গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে ছেলেরা, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে স্কিনে একটা বাইরে থেকে পলিউশন এবং ঠান্ডার সময় গরমের সময় যে আমাদের রোদের তাপ, ঠান্ডার সময় শীতের হিমেল হাওয়াটা, এগুলো লেগে স্কিনকে ভীষণ ড্যামেজ করে। এনারাও কিন্তু লাগাতে পারেন। বাড়ি ফিরে এসে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে দু চার ফোঁটা নারকেল তেল নিয়ে ভালো করে মুখে লাগিয়ে রাখলো, শুতে যাওয়ার সময় জল দিয়ে ধুয়ে আলতো করে মুছে শুয়ে পড়তে হবে। এভাবে করলে স্কিনটা অনেক হেলদি হয়ে যায়। তো আমার মনে হয় ভিডিওটি সকলে ভালো লাগবে, কারণ ঘরোয়া উপায় একদম মানে টোটালি বাড়িতে থাকা জিনিস দিয়ে একদম করা হলো, এটা বলা হলো, যেটা আপনারা ইউজ করলে পরে কিন্তু 100% শিওর উপকার পাবেনই পাবেন। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসছি। পুজোর সামনে যেহেতু আমাদের কিন্তু অ্যালার্ট থাকতে হবে, পুজোর সামনে যেহেতু আমাদের সুন্দর থাকতে হবে, একটা ঝকঝকে সুন্দর চুল, একটা সুন্দর ঝকঝকে একটা স্কিন আমরা কিন্তু এক্সপেক্ট করি প্রত্যেকেই। আজকের মতো শেষ করতে হচ্ছে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন। Thank you so much আমার সঙ্গে কোঅপারেশন করার জন্য। আবার আসছি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। নমস্কার।